আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রচণ্ড গরমে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, তাই এই গরমে একটু তেতো খাবার খেলে ভালো লাগে। তাই আমি আজকে করলা দিয়ে ডাল রান্না করলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে করলা ডাল রান্না করতে হয়। তো রান্না শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ মুগ ডাল নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে মুগ ডাল অল্প তাপে ভেজে নিব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে পানি দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পরে ডালটা ভিজে একদম ফুলে উঠেছে। এখন আমি ডালটা ভালোভাবে ধুয়ে নিব। মুগ ডালটা ধুয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ে মুগ ডালটা ঢেলে দিব। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখন ডালটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি ও লবণ দিয়ে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নিব। ডালটা সেদ্ধ হতে থাকবে। এই ফাঁকে আমি আগে থেকে কেটে রাখা করলা লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। অন্য একটি চুলায় পাত্র বসিয়ে তেল দিয়ে গরম করে মাখিয়ে রাখা করলাটা দিয়ে দিব। বেশি তাপে করলা টুকরোগুলো লাল করে ভেজে উঠিয়ে নিব। এগুলো তুলে নিয়ে বাকি করলা টুকরোগুলো লাল করে ভেজে নিব। ডালটা ফুটে উঠেছে। এখন ঢাকনা খুলে চুলার তাপটা কমিয়ে আবার ঢেকে রান্না করব। ডালটা এখনও সিদ্ধ হয়নি। কিছু কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দিব। ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা করলাগুলো দিয়ে এক মিনিট বলক দিয়ে নামিয়ে নেব। বলক দেওয়ার পর নামিয়ে নিয়ে করলা ভাজার তেল থেকে বাগারের জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেলটা গরম করে কিছু আদা কুচি লাল করে ভেজে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়ে ফোড়নটা ডালের মধ্যে ঢেলে দিয়ে ঢেকে দিব, যাতে ফ্লেভারটা বের হয়ে না যায়। করলা দিয়ে মুগ ডাল রান্না করা শেষ। এখন আমি পরিবেশনের জন্য পেয়ালায় বেড়ে নিব। পেয়ালায় বেড়ে নিয়ে ডালটা সৌন্দর্যের জন্য উপরে আমি একটি লাল মরিচ দিয়ে দিব। এই তো হয়ে গেল আমার মন তৃপ্তি করা করলা ডাল। প্রতি বছর গরমের সময় আমি এই করলা ডালটা রান্না করে খাই। আপনারাও ইচ্ছে করলে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।